দেখেই বুঝতে পারছেন আজ আমি আপনাদের সঙ্গে বেগুন এবং আলু দিয়ে খুব মজার একটা রেসিপি শেয়ার করব রুই মাছ দিয়ে। তো প্রথমে আমি রুই মাছগুলোকে খুব ভালোভাবে লবণ দিয়ে কচলে কচলে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। একদম মাথার ভিতরের অংশটুকু খুব ভালোভাবে ধুয়ে নিলাম। মাথার ভিতরে যে ফুলকা ছিল আমি সেটা ফেলে দিয়েছি, আমার কাছে কেন যেন ফুলকা খেতে ভালো লাগে না। তারপর খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি গাছ থেকে একটা লেবু কেটে নিয়ে আসলাম, কারণ ম্যারিনেট করার সময় আমার লেবুটা লাগবে। তো মাছগুলো যখন পানি ঝরে গেল আমি একটা পাত্রে মাছগুলো নিয়ে নিলাম। নিয়ে তারপরে লবণ হলুদ মরিচ মাখিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম সেই লেবুটা, যেটা আমি একটু আগে গাছ থেকে কেটে নিয়ে এসেছিলাম। তো লেবুর রসটা এত রস ছিল যে আমার অর্ধেক লেবুতেই হয়ে গিয়েছে। তারপরে আমি মাছগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম। একটু হালকা করেই ভাজলাম, খুব বেশি কড়া করে আমি ভাজিনি। এরপরে আমি যেটা করলাম, কড়াইতে তেল গরম করে তাতে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। খুব ভালোভাবে আদা রসুনটাকে ভেজে নিলাম যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এরপরে এর মধ্যে লবণ, হলুদ, মরিচ দিয়ে একটু ভেজে নিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিলাম। নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম আমি জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা দিয়ে আবারও একটু ভেজে নিলাম এর মধ্যে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পানি। এই পানিটা দিয়েছি এই মশলাটাকে কষানোর জন্য। তো মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেল, এভাবে তেল উপরে চলে আসলো এবং পানিটা একদম শুকিয়ে গেল, সেই পর্যায়ে আমি এখানে আবারও অ্যাড করে দিলাম বেশ অনেকটা পানি, অর্থাৎ আমি এটা একেবারেই রান্নাটা বসিয়ে দিব। তো সেই অনুযায়ী আমি এখানে 4 মগ পানি দিয়ে দিলাম। দিয়ে তারপর যখন খুব ভালোভাবে ফুটে উঠলো পানিটা, তখন আমি ওই যে কেটে রাখা বেগুন আলু দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে এটা ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম সেই যে মাছগুলো, যেগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম। এখন এই মাছগুলো আমি বেগুনের উপরে দিয়ে দেব, যাতে বেগুনের আলু এবং মাছগুলো একই সঙ্গে একই সাথে রান্না হয়ে যায়। যেহেতু মাছগুলো আগেই ভাজা ছিল, তাই ভেঙে যাওয়ার কোনো চান্স ছিল না, অর্থাৎ ভেঙে যাওয়ার কোনো উপায় ছিল না, কারণ আমি মাছগুলোকে ভেজে নিয়েছিলাম। তারপরে যখন আমি মাছগুলো দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে খুব সুন্দরভাবে বলক চলে আসে। তারপরে যখন বলক চলে আসলো আমি মাছগুলো উল্টে পাল্টে দিলাম যাতে প্রপারলি খুব ভালোভাবে রান্না হয়। এরপর আবারও আমি একটু ঢেকে দিলাম। আবারও আমি 10 মিনিট রান্না করে নিয়ে আবারও ঢাকনা খুলে আমি একটু ঘুরিয়ে দিলাম, কারণ আমার চুলার এক সাইড থেকে জালটা ওঠে, তাই আমি এখন ঘুরিয়ে দিলাম যাতে এই সাইড অপর সাইডে যেটাতে জাল হচ্ছিল না সেই সাইডটাও যেন খুব ভালোভাবে কুক হয়। তো এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে উল্টে পাল্টে মাছগুলো আমি খুব ভালোভাবে রান্না করে নিলাম। আর এরই মধ্যে আমি লবণটাও চেক করে নিলাম, লবণটাও পারফেক্ট আছে। আর এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।